أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولا يرون أنهم يفتنون في كل عام مرة أو مرتين في كل عام مرة أو مرتين ثم لا يتوبون ولا هم يذكرون. وإذا ما أنزلت سورة نظر بعضهم إلى بعض هل يراكم من أحد ثم انصرفوا. صرف الله قلوبهم بأنهم قوم لا يفقهون. وإذا ما أنزلت سورة نظر بعضهم إلى بعض هل يراكم من أحد ثم انصرفوا. صرف الله قلوبهم بأنهم قوم لا يفقهون. لقد جاءكم رسول من أنفسكم من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু শুকরান।
তো সরকারি পৃষ্ঠপোষকতায় এই প্রতিষ্ঠান হয়েছে শুরু থেকে আমার জানা নেই, আমার জানা নেই।
কিছু মানুষকে আল্লাহ ভালোবাসেন, পছন্দ করেন, তাদের মনের ভিতরে ইসলাম সম্পর্কে স্পষ্ট ধারণা দিয়েছেন, সে আলোকেই তারা ব্যক্তি উদ্যোগ নিয়ে সামাজিকভাবে এই প্রতিষ্ঠানগুলো তারা গড়ে তুলেছে, নিজেদের সময়, যান, অর্থ কোরবানির মধ্য দিয়ে। কোন এক সময়ে এসে হয়তো সরকার পাশে দাঁড়িয়েছে, কিন্তু উদ্যোগটা নিয়েছে কারা? ব্যক্তি এবং সমাজের মানুষ। যদি সরকারের আশায় আমরা থাকতাম তাহলে ইসলাম এই পর্যায়ে এদেশে এতটুক অগ্রসর হতো না। কাজে আমাদের উচিত যারা ইসলামকে ভালোবাসি, ইসলাম কায়েম করতে চাই, ইসলামের মাধ্যমে আমরা আল্লাহর সান্নিধ্য অর্জন করতে চাই, তাহলে যারা এই মুহূর্তে উদ্যোগ যারা নিয়েছেন বিভিন্ন প্রতিষ্ঠান, mohila madrasa, মক্তব, খানকা, দাখিল মাদ্রাসা, আলিম মাদ্রাসা, এদের আমাদের পাশে দাঁড়ানো দরকার।
এখানে আলেম ওলামারা অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। ছাত্রী অভিভাবক যারা আছেন, যারা নাই, সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে এই প্রতিষ্ঠানে যদি আপনার মেয়েকে শিক্ষা দেন, একালেও শান্তি, পরকালেও শান্তি পাবে। পরকালের শান্তির কথা আমার মৌলানা সাহেব বলেছেন বিস্তারিত। দেখেন, দুনিয়াবি শান্তি কি, একটু আরামায়েশ কি, সুনাম কি। আমাকে অনেকেই বলে যে বাবাজি একটা হাফেজা মিয়া পাওয়া যায় না, কিচ্ছু নেব না, এক পয়সাও নেব না, দিবা। তাই দেখেন, তার ধনী গরিব নাই, গরিবের সন্তানও যদি হয়, একটা হাফেজা মিয়ার সাথে আমার ছেলেকে বিয়ে দেবো, এক পয়সা ডিমান্ড নেব না। অথচ এই মেয়েকে বিয়ে দিতে তিন চার লক্ষ টাকা দিচ্ছেন, এই জায়গায় ডিমান্ড করে একটা পয়সা নেব না। তাহলে কি এই মাদ্রাসায় মেয়ে ছেলে লেখাপড়াতে কোনো ক্ষতি আছে না লাভ আছে?
আর্থিক, নৈতিক, সুচিন্তিত মতামত আমাদেরকে দিয়ে ধন্য করেছেন, যাদের কথা না বললেই নয়, আমাদের আলহাজ হাসান আলী প্রামাণিক মামা, তারপরে আমাদের আলহাজ বেলাল হোসেন মামা এবং বিশেষ করে ফরিদুল ইসলাম মামা এবং আমাদের সুলেমান মাস্টার, আমাদের আব্দুল জব্বার বিএসসি, এদের কথা না বললেই নয়। শুরু থেকে আমি ওনাদের কাছ থেকে পরামর্শ নিয়ে এই প্রতিষ্ঠানটা শুরু করেছিলাম। দুই হাজার আঠারো থেকে নিয়ে এ সময় পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠানে একশো ছাত্রী দাঁড়িয়েছে আলহামদুলিল্লাহ। তো ইতিমধ্যে আমাদের অনেক আগেই হাফেজা হয়ে যেত, দেখা গেছে বিশ পারা, বাইশ পারা অথবা পঁচিশ পারা পর্যন্ত পড়েও এখান থেকে অনেক ছাত্রী চলে গেছে, যার কারণে যথাযথভাবে আমাদের এখানে হাফেজা হিসেবে আপনাদের উপস্থাপনা, আপনাদের সামনে উপস্থাপনা করতে আমরা ওরকমভাবে সক্ষম হই নাই। তো আজকে কি উদ্দেশ্য নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি আপনারা জানেন। তিনজন মেয়ে আলহামদুলিল্লাহ কোরআনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত হেফজ করেছেন, তারা হাফেজে, তারা হাফেজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো তাদেরকে আমরা এলাকা ভিত্তিক যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আমাদের আছে, হেদায়েতুন নুহ পর্যন্ত প্রতিষ্ঠান কিন্তু কোনো প্রতিষ্ঠানে নাই, পুরুষ প্রতিষ্ঠানগুলো। আমাদের এখানে কিন্তু কেতাবখানা সর্বোচ্চ, অর্থাৎ হেদায়েতুন নুহ পর্যন্ত দাওরা হাদিসের বেশ কয়েকটা ক্লাসের অন্যতম একটা ক্লাস, এই ক্লাস আমরা এখানে খুলেছি। তো আমাদের হান্ডিয়াল ইতিমধ্যে আলহামদুলিল্লাহ দাওরা হাদিস পর্যন্ত মহিলা প্রতিষ্ঠান হয়ে গেছে। তো আমরা এখানে উপস্থিত হয়েছি তিনজন মেয়েকে, পুরুষ হলে পারে তাদের তো পাগড়ি দেওয়া হয়, আর যেহেতু মেয়ে মানুষ হাফেজা হয়েছে এদেরকে ফজিলতের আপনার হিজাব প্রদান করা হবে। ইতিমধ্যে সম্মানিত তিনজন অভিভাবকবৃন্দ, এখানে জাকিয়া সুলতানা মেঘনা, গ্রাম হামকুড়িয়া, পিতা মোহাম্মদ খাইরুল ইসলাম। ভাইজান কি এসেছেন? আপনি একটু দাঁড়ালে ভালো হয়, এই সাইডে আসেন। তারপরে আছে হচ্ছে হাফেজা মোসাম্মদ তানজিলা পারভিন, গ্রাম সাকুয়া দিঘি, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন। আসছেন? আপনি এই সাইডে দাঁড়ান, এই সাইডে একটু দাঁড়ান। হাফেজা মোসাম্মদ জাকিয়া সুলতানা জুই, গ্রাম বড়পাটুল, ভাঙ্গুরা, পিতা মোহাম্মদ জাফর ইকবাল। এই তিনজন সম্মানিত অভিভাবকের মেয়ে মেয়েরা আজকে এই প্রতিষ্ঠান থেকে হাফেজা হয়েছে, আলহামদুলিল্লাহ বলি। একজন হাফেজে কোরআন যারা হাফেজা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে বলবেন ইকরা, তুমি পড়ো। একজন হাফেজে কোরআন একটা আয়াত পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটা তালায় উঠিয়ে দিবেন, আরেকটা আয়াত পড়বে, আরেকটা তালায় উঠিয়ে দিবেন। ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এরকম ভাবে একজন হাফেজে কোরআন, একজন হাফেজা এরকম ভাবে কোরআনুল কারীমের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তেলাওয়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি তালা দান করবেন। তো আমরা এখান থেকে এই বছরে তিনজন হাফেজা উপহার দিলাম আপনাদেরকে, এবং প্রত্যেক বছর এই বছর থেকে সামনে বছর আমাদের লাইনে আছে, সামনে বছরও ইনশাআল্লাহ আমাদের হাফেজা হবে। তো এ পর্যায়ে আমি আমাদের এই প্রতিষ্ঠান থেকে যে সমস্ত মেয়েরা হাফেজা হলো এই বছর, তাদেরকে সম্মানিত সম্মানিতা এবং ফজিলতের হিজাব প্রদান করছি। হাফেজা মুসাম্মদ জাকিয়া সুলতানা মেঘনা, তাকে একটি হাফ হিজাব দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান করছি। তারপরে এ পর্যায়ে একটি হিজাব দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান করছি হাফেজা মুসাম্মদ তানজিলা পারভিন সাকুয়া দিঘি, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন। এ পর্যায়ে একটি হিজাব দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান করছি হাফেজা মোসাম্মদ জাকিয়া সুলতানা জুইকে, গ্রাম বড়পাটুল, ভাঙ্গুড়া, পিতা মোহাম্মদ জাফর ইকবাল। আমাদের যেহেতু সময় সংক্ষিপ্ত, একটু সময় বেশি নিয়ে ফেলছি।